ভূতের গপ্পো না সত্যি।
আজকের গল্প পিশাচিনীর প্রতিশোধ। মৃত্যুর পর মানুষের সমস্ত আশা, আকাঙ্ক্ষা, রাগ, প্রতিশোধ সমস্ত কিছু শেষ হয়ে যায়। চাই কি? হ্যাঁ, এমনই এক আত্মার প্রতিশোধের কারণে কিভাবে একটা গ্রাম খালি হয়ে গেল সেটাই তোমরা শুনবে আজকের এই সত্য ঘটনা গল্পে। গল্পটি সত্য হলেও এটির মধ্যে কিছু পরিবর্তন করে তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি আমাদের এই প্রচেষ্টা তোমাদের ভালো লাগবে। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। হিমাচল প্রদেশের ছোট্ট একটি গ্রামের ঘটনা এটি। গল্পের মুখ্য চরিত্রে অহনা, অমিত এবং কৌস্তুরী। অমিত আর অহনা স্বামী স্ত্রী, আর তারা প্যারানর্মাল রিসার্চার, মানে যারা ভূত, প্রেত, নেগেটিভ এনার্জি নিয়ে কাজকর্ম করে। অনেক বছর ধরেই তারা এই কাজের সাথে যুক্ত। একদিন অহনা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মোবাইলের একটা পোস্টে তার নজর যায়। সে দেখে সেখানে লেখা, হিমাচলের সবথেকে ভয়ঙ্কর গ্রাম, যেখানে কোনো মহিলা নেই। অহনা এই ব্যাপারটা অমিতকে দেখায়।
এই অমিত,
হ্যাঁ বলো।
এই এটা একবার দেখো তো।
তারা এই ব্যাপারটা আরও ভালোভাবে পর্যবেক্ষণ করলে তারা জানতে পায় যে হিমাচল প্রদেশের এমন একটি ভৌতিক গ্রাম আছে যেখানে সত্যি সত্যি কোনো মহিলা বা মেয়ে থাকে না। কিন্তু সেই জায়গাটা এতটাই সুন্দর যে অনেক পর্যটকই আসে সেই সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য। তাই সেখানে দুই একটা হোটেলও আছে, কিন্তু সেই হোটেলেও কোনো মহিলা কর্মচারী নেই।
আর অদ্ভুতভাবে সেখানে কেবলমাত্র ছেলেরাই যায়। অহনা অমিত ঠিক করে তারা সেখানে যাবে এবং গিয়ে দেখবে যে আদেও কি সেখানে কিছু আছে না এগুলো সবই মানুষের গল্প। এই ভেবে তারা তাদের ইকুইপমেন্ট, মানে যে যন্ত্রপাতির সাহায্যে কোনো জায়গার নেগেটিভ বা পজিটিভ এনার্জিকে ধরা যায়, সেইগুলো নিয়েই কদিনের জন্য তারা রওনা দেয় হিমাচল প্রদেশের সেই রহস্যময় গ্রামের উদ্দেশ্যে। তাদের সেই গ্রামে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যায়। সেখানে গিয়ে তারা দেখে চারিদিকে অন্ধকার, দু একটা বাড়িতে লাইট জ্বলছে। গ্রামের ভিতর দিয়ে গাড়ি চলতে চলতে তারা এসে পৌঁছায় তাদের হোটেলে। হোটেলে তারা ঢুকতেই সেখানে যে রিসেপশনে ছিল অহনাকে দেখে সে চমকে যায়, যেন মনে হয় সে ভূত দেখে ফেলেছে।
কি হলো দাদা?
দিদি, আপনার এখানে আসাটা উচিত হয়নি।
কেন?
কস্তুরী চলে আসে যদি।
কৌস্তুরী? কৌস্তুরী কে?
সেই লোকটা তাদের বলে, ওই গ্রামের সামনে যে পাহাড়টা আছে, যেটা সৌন্দর্য দেখতে সেখানে অনেক পর্যটক আসে, সেখানেই কেবল রাত না, দিনের বেলাতেও কখনো কখনো দেখা যায় কস্তুরীর আত্মা। অহনারা আর বেশি কথা না বাড়িয়ে চাবি নিয়ে চলে যায় তাদের ঘরে। তাদের হোটেলের রুমটা ছিল দুতলায়। ঘরের জানলা খুললেই সামনে দেখা যাচ্ছিল সেই পাহাড়টা। চাঁদের হালকা আলোয় সেই পাহাড়ের সৌন্দর্যটাকে যেন আরও বাড়িয়ে দিচ্ছিল। কিছুক্ষণ পরই তাদের ঘরে খাবার চলে আসে। তারা খাবার খেয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে সেই হোটেলের স্টাফকে অহনা জিজ্ঞাসা করে,
আচ্ছা দাদা, এখানে কোনো গাইড হবে আমাদেরকে ওই পাহাড়টা ঘুরে দেখানোর জন্য?
হ্যাঁ, ভুবন আছে, আমি ডেকে পাঠাচ্ছি।
কিছুক্ষণ পর ভুবন এসে পৌঁছায়। অমিত আর অহনা তাদের সমস্ত ইকুইপমেন্ট নিয়ে রওনা দেয় সেই সুন্দর কিন্তু রহস্যময় পাহাড়ের দিকে।
তারা যখন যাত্রা শুরু করে তখন সকাল ৮টা, আর তাদের পাহাড়ের কাছে পৌঁছাতে পৌঁছাতে সময় হয়ে গেছিল ১১টা। কারণ পুরো রাস্তাটাই তাদের পায়ে হেঁটে আসতে হয়েছিল। তারা ভুবনকে বলেছিল যেখানে সবথেকে বেশি কস্তুরীকে দেখা যায় সেখানেই যেন নিয়ে যায়। প্রথমে তো অহনাকে দেখেই ভুবন আসতে চাইছিল না সেখানে, কিন্তু একটু বেশি টাকার কথা বলে তারা ভুবনকে নিয়ে আসে। এবারে তারা পাহাড়ের সেই জায়গায় চলে আসে যেখানে সব থেকে বেশি দেখা যায় কস্তুরীকে। ভুবন সেখান থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে থাকে। অহনা আর অমিত তাদের ইকুইপমেন্টগুলো বার করে সেখানে আর পর্যবেক্ষণ করতে শুরু করে। মিনিট ১০-এর মধ্যেই তাদের সমস্ত ইকুইপমেন্টের ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় এবং তারা নিচে নেমে আসতে বাধ্য হয়। নিচে নেমে আসার সময় তারা কারোর গলা পায়, যেন মনে হচ্ছিল কেউ তাদেরকে দেখেই কিছু কটু কথা বলছে।
কি করতে এসছিস সেখানে? চলে যা, চলে যা বলছি, না হলে আজ রাতটাই হবে তোর শেষ রাত।
কিছুটা দূরে অমিত কোনো একটা মহিলাকে অনুভব করে, যে কিনা দূরে একটা গাছের আড়াল দিয়ে তাদেরকেই দেখছিল। অমিত এই ব্যাপারে কাউকে কিছু বলে না। তারা নিচের দিকে নেমে চলে আসে এবং তারা চিন্তা করে সমস্ত কিছু চার্জ দিয়ে আবার রাতে যাবে সেখানে। কিন্তু বিকেল থেকে অহনার শরীর খারাপ হতে শুরু করে। অল্প অল্প জ্বর আসে অহনার। অমিত প্রথমে মনে করেছিল সে একাই যাবে সেখানে, কিন্তু অহনার অবস্থা দেখে সেও হোটেলে থেকে যায়। যত রাত বাড়ে অহনার জ্বর বাড়ে, আর সে জ্বরের মধ্যে বিড়বিড় করতে শুরু করে। অমিত মনে করে যে এটা হয়তো জ্বরের জন্য হচ্ছে, জ্বর নেমে গেলে ঠিক হয়ে যাবে। এই ভেবে অহনাকে জ্বরের ওষুধ দিয়ে অমিত তার পাশেই শুয়ে পড়ে।
তখন রাত 12টা। হঠাৎ অমিতের ঘুম ভেঙে যায়। সে শোনে অহনা আবার ঘুমের ঘোরে কথা বলছে।
51, 52, 53, 54,
অমিত অহনার দিকে পিঠ করে শুয়েছিল
55,
এবং সকালের ক্লান্তির জন্য অমিত এই ব্যাপারটায় খুব একটা গুরুত্ব না দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। রাত 2টো। আবার অমিতের ঘুম ভেঙে যায়। এবারে সে শোনে
1017, 1018,
উফ,
1019,
কি এত গুনছো তখন ধরে? ঘুমিয়ে পড়ো না।
তখন রাত 3:15।
2318, 2319,
এবারে অমিতের মনে একটু খটকা লাগে।
2320,
সে অহনার দিকে ঘুরে দেখে বিছানায় নেই অহনা। অমিত ধরপড় করে ওঠে। অমিত দেখে বিছানার নিচে এক কোণে অহনা বসে আছে। নাইট ল্যাম্পের অল্প আলোয় সে অহনার কাছে যায়। অহনার কাছে গিয়ে সে দেখে অহনা তার মাথা দিয়ে একটা একটা করে চুল ছিঁড়ছে আর গুনছে।
2334, 2335, 2336,
তার পুরো মাথায় রক্ত ভর্তি।
2337।
তার মাথার রক্ত কপাল দিয়ে গড়িয়ে গড়িয়ে তার চোখের মধ্যে দিয়ে তার গালে এসে পড়ছে, কিন্তু সে এক ফোঁটাও চোখের পাতা কিন্তু বন্ধ করছিল না।
কি করতে এসছিস সেখানে? চলে যা, চলে যা বলছি, না হলে আজ রাতটাই হবে তোর শেষ রাত।
সেই রক্তটা তার খোলা চোখের মধ্যে দিয়েই গড়িয়ে গড়িয়ে তার গালে এবং সেখান থেকে মাটিতে পড়ছিল। এমন দৃশ্য অমিত আগে কোনো দিন দেখেনি।
অহনা, অহনা, কি হয়েছে?
তার কথা বলা মাত্রই অহনা উঠে দাঁড়ায় এবং অমিতের গলা টিপে ধরে।
অমিত কিন্তু কিছুই বুঝতে পারছিল না যে কি হচ্ছে তার অহনার সাথে। কিছুক্ষণ পর সে দেখে যেন মনে হয় অহনাকে কে ওই পাহাড় দিয়ে যেন ডাকছে।
অহনা, অহনা,
অহনা অমিতের গলা টিপে ধরেছিল, কিন্তু তার মাথাটা আস্তে আস্তে ওই জানলা দিয়ে ওই পাহাড়টার দিকেই তাকিয়েছিল।
আয়, আয়, চলে আয়।
অহনা অমিতকে জোরে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সেই দোতলার জানলা দিয়ে ঝাঁপ মেরে সেই পাহাড়ের দিকে চলে যায়। কিছুক্ষণ পর অমিতও তার পিছনে পিছনে যায়, কিন্তু কোনো লাভ হয় না। আজ পর্যন্ত অমিত অহনাকে খুঁজে পায়নি। সেখানকার লোকেরা বলে ওই গ্রামে কস্তুরী নামে একটি মেয়ে বিয়ে করে আসে, কিন্তু বিয়ের কয়েকদিন পর থেকেই তার শাশুড়ি ও ননদ তাকে খুবই মারধর করত, ঘরের সমস্ত কাজকর্ম করাতো, ঠিকমতো খেতেও দিত না। কস্তুরীর বড় শ্বশুর তার হয়ে কোনো কথা বলতে গেলে তারা কোনো কথাই শুনত না। কারণ নাকি কস্তুরী খুব গরিব বাড়ির মেয়ে ছিল বলে তারা যথাপরিমাণ তাদেরকে পণ দিতে পারেনি, তাই তার সাথে তার শাশুড়ি আর ননদ এই সমস্ত অত্যাচার করত। একদিন নাকি তার শাশুড়ি ও ননদ মিলে কস্তুরীকে ওই পাহাড়ে নিয়ে যায় এবং সেখানে দুদিন কস্তুরীকে বেঁধে রেখে আসে এবং তারপর নাকি তাকে সেখানে আগুনে জ্বালিয়ে মেরে দেয়। তার কিছুদিন পর থেকেই ওই পাহাড়ে এবং ওই গ্রামে কস্তুরীর আত্মা ঘুরে বেড়ায় এবং গ্রামের সব মহিলাদের এক এক করে নিজের কাছে আনতে শুরু করে। তাই ভয়ে এই গ্রাম ছেড়ে সমস্ত পরিবার চলে যায়, কেবল রয়ে যায় কয়েকজন পুরুষ। এখানেই শেষ হলো আজকের গল্প। আশা করি তোমাদের গল্পটা পছন্দ হয়েছে। তোমাদের কাছে যদি এইরকম কোনো গল্প থাকে অবশ্যই আমাদের পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করে শোনাবো। আর হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।